ভারতীয় ক্রিকেটের দ্য ওয়াল তিনি, কিংবদন্তিও বলা হয় তাকে। ছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন কোচ। যুব বিশ্বকাপও জিতেছিলেন কোচ হিসেবে। গত জুলাইয়ে ভারতের কোচ হিসেবে জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপও। এবার রাহুল দ্রাবিড়কে কি দেখা যাবে সিনেমার পর্দায়? সিয়েট ক্রিকেট অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত হয়ে তেমন সম্ভাবনার কথা জানালেন mister dependable. CEAT cricket award অনুষ্ঠান আয়োজিত হয়েছিল মুম্বাইয়ে। সেখানেই এক প্রশ্নোত্তর পর্বে দ্রাবিড়ের বায়োপিকের বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। মজা করে উত্তর দিয়েছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন কোচ।
যদি টাকার অঙ্কটা ভালো হয় তবে আমি নিজেই আমার চরিত্রে বায়োপিকে অভিনয় করতে রাজি আছি।
ব্যাটার হিসেবে দ্রাবিড় বিখ্যাত ছিলেন তার ডিফেন্স টেকনিকের জন্য, যে কারণে তার নাম হয়েছিল দ্য ওয়াল। কিন্তু ক্রিকেটার হিসেবে বিশ্বকাপ জেতা হয়নি তার। কোচ হিসেবে সে আক্ষেপ মিটিয়েছেন দ্রাবিড়। ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে তার অধীনেই। এগারো বছরের খরা কাটিয়েছে তারা। দুই হাজার তেরো সালের পর আবার আইসিসির কোনো ট্রফি জিতেছে তারা। একশো চৌষট্টি টেস্টে তেরো হাজার দুইশো আটাশি রান করেছিলেন তিনি। খেলেছিলেন তিনশো চুয়াল্লিশটি একদিনের ম্যাচও, সেখানে রান দশ হাজার আটশো উনানব্বই। প্রথম শ্রেণীর ক্রিকেটে দুইশো আটানব্বই ম্যাচে তেইশ হাজার সাতশো চুরানব্বই রান তার। দুই হাজার সাত সালের ওডিআই বিশ্বকাপেও অধিনায়ক ছিলেন তিনি। সিয়েট ক্রিকেট অ্যাওয়ার্ড অনুষ্ঠানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পেয়েছেন দ্রাবিড়। গত বছর ওয়ানডে বিশ্বকাপে গোটা টুর্নামেন্টে ভালো খেলেও শেষ পর্যন্ত ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হারতে হয়েছিল। ঘরের মাঠে স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। সেই প্রসঙ্গেও কথা বলেছেন তিনি।
আমার মনে হয় না ফাইনালে আলাদা কিছু আমরা করতে পারতাম। গোটা টুর্নামেন্টে রোহিত ও তার দল দুর্দান্ত খেলেছে। টানা দশ ম্যাচ অপরাজিত ছিলাম। সঠিক পরিকল্পনা মতো অনুশীলন করেছিল দলের প্রত্যেকে। সবাই নিজেদের দায়িত্ব সম্পর্কে অবগত ছিল। এই পরিস্থিতিতে আলাদা কিছু করার প্রয়োজন ছিল না আমাদের। ফাইনালের দিন একটু ভাগ্য সঙ্গ দিলেই হয়তো ফলটা অন্য হতে পারত।
টিম ইন্ডিয়ার হেড কোচ পদ থেকে সরে দাঁড়ানোর পর একাধিক আইপিএল ফ্র্যাঞ্চাইজি রাহুল দ্রাবিড়কে মেন্টরের ভূমিকায় চাইছে। সেই ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে রয়েছে কলকাতা নাইট রাইডার্সও। দুই হাজার সতেরো সাল পর্যন্ত কিংবদন্তি এই ক্রিকেটার দিল্লি ডেয়ার ডেভিলসের কোচ হিসেবেও কাজ করেছেন। Farhan Ihsan, Jamuna Sports.